আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই অনেক দিন যাবত একটা জিনিস জানতে চাইতেছিলেন, পার্সেল ডেলিভারির বাইরে আমরা অফিসের মধ্যে আসলে কি কি কাজ করি, মানে পার্সেল নিয়ে বের হওয়ার আগে অফিসে আমাদের কি কি কাজ করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করব, একজন পার্সেল ডেলিভারি রাইডার বাসা থেকে বের হওয়ার পরে অফিসে গিয়ে কি কি কাজ করে, আর এই আমাদের অফিসের মধ্যে কাজ করে পার্সেল নিয়ে ডেলিভারিতে বের হইতে কতক্ষণ সময় লাগে। তো চলেন দেখি সকালের পুরো প্রক্রিয়া কেমন হয়, আর একজন পার্সেল ডেলিভারি রাইডার আসলে কতটা ব্যস্ততার মধ্যে থাকে কাজের আগে থেকেই। আমি সাধারণত সকালবেলা বাসা থেকে বের হয়ে প্রথমে অফিসে যাই। আমাদের অফিসের কাজগুলো আলাদা আলাদাভাবে ভাগ করে দেওয়া থাকে, যাতে করে কাজ করতে কষ্ট কম হয় আর আমরা সবাই নিজের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করতে পারি। আমার দায়িত্ব ছিল একটু আলাদা। অফিসে গিয়ে প্রথমে আগের দিনে রিটার্ন পার্সেলগুলো দেখি, যেগুলো কাস্টমার রিসিভ করেনি। এই পার্সেলগুলো এক এক করে স্ক্যান করে এক জায়গায় আলাদা করে রাখি। এর পাশাপাশি যেসব পার্সেল কাস্টমার রিসিভ করার পর খারাপ বা ভুল প্রোডাক্ট পেয়েছে, সেগুলো আলাদা করে নতুন আইডি তৈরি করি, যাতে করে আমাদের মেন অফিসে পাঠিয়ে দিতে পারি, কাস্টমার যাতে টাকাটা আবার ব্যাক পাইয়া যায়। এই দুইটা কাজ করার পরে রিটার্ন পার্সেলগুলো একটা বস্তায় গুছাই এবং এই পার্সেলগুলো গুছানো শেষে অপেক্ষা করতে থাকি কখন আমাদের পার্সেলের গাড়ি আসবে। লও, আনলোড করে আমার হাতে দাও।
হ্যাঁ, উঠতে পারে, ঠান্ডা লেগে গেছে। আর একটা
রে উড়ো তাহলে, এমনি উড়ো। সিঙ্গেল বলছি
তাহলে মালাই নাকি অথবা
খেল খতম। আমি গেলে দেখি আড়াইতাম না, একে এমনি বইছেন কা। এই যে আমগো হচ্ছে যে প্রতিদিন এমনি বস্তার বস্তা পার্সেল রিসিভ করা লাগে, আর এগুলো হচ্ছে যে এখন যে আবার রিসিভ করে গুছে এলাম। এই যে এইটা হচ্ছে যে অলস, আমি প্রতিদিন অলস, তাই হচ্ছে যে আজকে অলস এই মেয়ে ধরে লাগছে। প্রতিদিন হচ্ছে এত বড় বড় বস্তা যখন প্রতি একটা করে নেওয়া লাগে, ওই যে আরেকটা নিয়ে আসতে। ওরে বাবারে! গাড়ি থেকে সবগুলো পার্সেল যখন আমরা অফিসে রিসিভ করে নিয়ে আসি, এরপর হচ্ছে প্রতিটা পার্সেল এই বস্তা থেকে বের কইরা আলাদা আলাদাভাবে স্ক্যান করে এগুলো হচ্ছে প্রতিটা রাইডারের লোকেশন ভিত্তিক ভাগ করে দেওয়া হয়, যাতে করে প্রতিটা রাইডার নিজের পার্সেলগুলো ঠিকঠাক লোকেশনে ডেলিভারি করতে পারে। আর এই কাজটা কমপ্লিট হওয়ার পর আমাদের যেই পার্সেলগুলো পাই এগুলো হচ্ছে আলাদা একটা রুমের মধ্যে নিয়ে যাই। পার্সেলগুলো হচ্ছে যে নিজের এরিয়া ভিত্তিক এক একটা ভাগ করে হচ্ছে ডেলিভারির জন্য বের হওয়ার জন্য। আজকে হচ্ছে মাত্র একত্রিশটা পার্সেল পাইছি, এই যে মাত্র বেশ লক করলাম। ব্যাগ গুছানো কমপ্লিট, এই ব্যাগটা নিয়ে হচ্ছে বেরোইতে হবে। এখন বাজে কয়টা টাইম হয়েছে? এখন দশটা পনেরো। এইখান থেকে আমার লোকেশনে যাইতে আরো পনেরো মিনিট লাগবে, আর বাদ বাকি সময় হচ্ছে কাজ করতে। দেখি আজকে কাজ করতে কতক্ষণ সময় লাগে।
আমি একে একে আমার কাছে থাকা সবগুলো পার্সেল হচ্ছে যে ডেলিভারি করে দেই। আর এই পার্সেলগুলো ডেলিভারি করতে আমার মোট সময় লাগছিল প্রায় দুই ঘন্টা থেকে দুই ঘন্টা পনেরো মিনিটের মতো। এখন বাজে হচ্ছে যে বারোটা ছাব্বিশ মিনিট, আর এখন পর্যন্ত হচ্ছে যে মোট আমি এগারোটা পার্সেল ডেলিভারি করতে পারছি। আর রয়ে গেছে আমার কাছে চারটা পার্সেল, এগুলা এখন হচ্ছে ডেলিভারি করতে যাবো। তার থেকে বড় কথা হচ্ছে যে আজকে প্রচণ্ড গরম লাগতেছিল, এর জন্য আমি এখানে মোটামুটি পাঁচ মিনিট যাবত বসে আছি শরীরটা হচ্ছে ঠান্ডা করার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য যে আমি হচ্ছে পুরো গ্রামের মাঝখানে আছি। এই পাশে হচ্ছে যে বন, মানে হচ্ছে যে ধান ক্ষেত, এই পাশে হচ্ছে ধান ক্ষেত আছে। এরপর হচ্ছে দেন ওই যে কত মানুষ হচ্ছে যে আপনার মাছ ধরতেছে। এই জিনিসটা হচ্ছে যে আমি গ্রামের পোলা, তা হচ্ছে যে উপভোগ করি নাই, মানে কোনো সময় মাছ টাছ ধরি নাই। আপনার এতক্ষণ হচ্ছে যে এইখানে ঠান্ডা হাওয়ার পাশাপাশি এই জিনিসটি দেখতেছিলাম। আপনার এই যে বাইক থেকে এখানে সবকিছু রাইখা এই কাঁঠাল গাছের নিচে বসে আছিলাম আর এই সুন্দর পরিবেশটা হচ্ছে উপভোগ করতেছিলাম। এখন হচ্ছে আর চারটা পার্সেল রয়ে গেছে, টোটাল বারোটা ডেলিভারি করছি, এগারোটা আপডেট হয়েছে, একটা পেমেন্টটা আপডেট হয়নি এখনো। এই পার্সেলগুলো হচ্ছে যে চারটা দিতে পারলে আজকের মতো কাজ শেষ। বাজে এখন বারোটা আঠাশ। চলেন বাদ বাকি চারটা ডে ডেলিভারি করি, তারপর হচ্ছে যে আজকের কাজটা সম্পূর্ণ শেষ করতে কতক্ষণ টাইম লাগে ওইটা আপনাদেরকে বলি। গ্রামের ভিতর হচ্ছে যে এমন সুন্দর পরিবেশ সবসময় দেখতে পারবেন, আর যে কোনো জায়গায় বসে হচ্ছে যে আপনি এটা যে সৌন্দর্য আছে এটা উপভোগ করতে পারবেন। গ্রামের সৌন্দর্য সবসময় থাকে, আপনার গরমকাল হোক, বর্ষাকাল হোক, শীতকাল হোক, যে কোনো সময় হচ্ছে যে গ্রামের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এর জন্য হচ্ছে যে আমি আপনার গ্রামের মধ্যে কাজ করি। এখন চলেন বাদ বাকি চারটা ডেলিভারি করি। হ্যাঁ পাইছি, ঠিক আছে।
এখন যেই পার্সেলটা দিলাম এটা হচ্ছে যে আজকের মতো আমার লাস্ট পার্সেল। আর এই পার্সেলটা দেওয়ার পর এখন হচ্ছে যে আমি আমার বাসায় চলে যাইতেছি। আমি হচ্ছে আজকে টোটাল চোদ্দোটার মতো পার্সেল দিতে পারছিলাম, সব মিলে আড়াই ঘন্টার মতো কাজ করছি। আর সব মিলে হচ্ছে যে টোটাল আমি চোদ্দোটা পার্সেল দিতে পারছি সকাল থেকে তিন ঘন্টার মতো কাজ কইরা। আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেওয়া হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে হচ্ছে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যান।